নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ কুম্ভ রাশির কেমন যাবে, নতুন বছর কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। কেউ কেউ কমেন্ট করেছেন হোয়াটসঅ্যাপে যে কৌশিকদা কুম্ভ রাশি তো আমার, আমার কেন এই ঘটনাগুলো ঘটছে? দেখুন, আমি এটা সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে আলোচনা করছি। এখান থেকে আপনাদের নবাংশ চার্ট আমি দেখতে পাচ্ছি না, আপনাদের গ্রহের স্থিতি কেমন রয়েছে, নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, আপনাদের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এই জায়গাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এই রাশিফলটি আপনাদের, আপনারা যারা হয়তো আপনাদের জন্মকুণ্ডলী জানেন না, কিছুটা আপনারা পূর্বাভাস করতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কী কী বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি নতুন বছরের ভিডিও দু হাজার ছাব্বিশ, আপনারা কেটে দেখবেন না, আলোচনাটি একটু বিস্তারিত হবে, তবে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে কুম্ভ রাশির। এবং অনেকেই প্রশ্ন করেছেন যে কৌশিকদা অনলাইন কনসালটেন্সিতে কতক্ষণ কথা বলেন, অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন অনেকে জানতে চাইছেন। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট প্রত্যেকটি ক্লায়েন্টের পিছনে কিন্তু আমি দিই। আপনারা সেখানে আপনাদের date of birth, time of birth, place of birth দিয়ে পাঠাবেন এবং আপনাদের যাদের নেই হস্তরেখার ছবি আপনারা দিয়ে পাঠাবেন। সেখানে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট প্রত্যেকটি ক্লায়েন্টকে কিন্তু আমি সময় কিন্তু দিই। অর্থাৎ এটা অনেকেরই প্রশ্ন রয়েছে, আমার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করেন যে কৌশিকদা কতক্ষণ আমাদের সঙ্গে পরামর্শ করবেন। অবশ্যই এখানে ডিটেলসটা, এবং যারা পরামর্শ করতে ইচ্ছুক রয়েছেন এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি ছোট্ট ছোট্ট কিছু কথা আপনাদেরকে বলি। নতুন বছর পড়তে চলেছে, আমি আমার ইষ্ট দেবতার কাছে কামনা করি প্রত্যেকের নতুন বছর ভালো কাটুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, প্রত্যেকে সুস্থ থাকুন, এই কামনা করে আজকের এই ভিডিও আমি আরম্ভ করছি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই, বড়দের প্রণাম জানাই এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। কুম্ভ রাশি, দেখুন আপনাদের শনির সাড়ে সাতি কিন্তু চলছে এবং শনির সাড়ে সাতির অন্তিম চরণ, একদম শেষ লগ্নে কিন্তু আপনারা চলে এসছেন। শনি কিন্তু দু হাজার ছাব্বিশ আপনাকে অনেক বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। কোন কোন দিকগুলো কেমন হতে পারে অবশ্যই আলোচনা থাকবে। প্রথম আসি আপনাদের অর্থনৈতিক জায়গায়। দেখুন, ফিনান্সিয়াল জায়গা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে, অর্থাৎ এই বছর আপনাদের সেভিংসের জায়গা কিন্তু ভালো রয়েছে। যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা এফডি আরডিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা এসআইপিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনাদের এবছর ইনভেস্টমেন্টের জন্য খুবই ভালো কিন্তু সময়। এবং বিদেশ যাত্রার যোগ আপনাদের শুরু হবে ঠিক ডিসেম্বর থেকে, অর্থাৎ যারা বিদেশে গ্রিন কার্ড পেতে চাইছেন আপনাদের ডিসেম্বর থেকে বিদেশের জায়গা কিন্তু অ্যাক্টিভ কিন্তু হতে চলেছে। এবং পাশাপাশি যারা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। এবং বিশেষ করে যারা কনসেপ্ট নিতে চাইছেন, অনেকে রয়েছেন বিবাহিত, যে কৌশিকদা আমার কনসেপ্টের সময়টা কখন রয়েছে, আমি আবারও বলছি আপনাদের এগারোই মার্চ থেকে দোসরা জুন, এগারোই মার্চ টু দোসরা জুন কনসেপ্টের জন্য যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, প্রত্যেকেই চান, সেক্ষেত্রে এগারোই মার্চ টু দোসরা জুন কনসেপ্টের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। শিক্ষাক্ষেত্র আপনাদের শুভ যাবে। শিক্ষার জায়গা নিয়ে খুব একটা আমি সমস্যা দেখছি না। যদি আপনাদের কোনো হায়ার এডুকেশন করতে চাইছেন বা আপনি কোনো ধরুন আপনি কলকাতাতে রয়েছেন, আপনি ধরুন পুনেতে গিয়ে কোনো কোর্স করতে চাইছেন, বা আপনি কলকাতাতে রয়েছেন আপনি হায়দ্রাবাদে গিয়ে কোনো পড়াশোনা করতে চাইছেন, বা আপনি কোনো অ্যাডমিশন নিতে চাইছেন দু হাজার ছাব্বিশ, এই পসিবিলিটিগুলো কিন্তু আপনাদের রয়েছে। ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছেন, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, বা আপনি ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কোর্স করছেন, বা আপনি সিএ নিয়ে পড়াশোনা করছেন, অথবা আপনি ধরুন মাস্টার ডিগ্রি কমপ্লিট করছেন, বা আপনি <clears throat> চাইছেন যে না আমি কোনো ক্ষেত্রে হসপিটাল ম্যানেজমেন্ট বা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করব, এই এই সুযোগগুলো কিন্তু আপনাদের অপরচুনিটিগুলো কিন্তু নিয়ে আসবে। শিক্ষার জায়গায় কিন্তু আমি বলব কুম্ভ রাশির যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, ষোলোই, আমি আবার বলছি ষোলোই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত একটু সাবধানে থাকবেন। চোট আঘাত লাগা দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশি রয়েছে। বড় ধরনের কোনো চোট লাগা বা কোনো ক্ষেত্রে পড়ে গিয়ে কোনো আঘাত পাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির রয়েছে। বৈবাহিক জীবনে ছোটোখাটো মত বিরোধ, মত পার্থক্য হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ষোলোই জানুয়ারি থেকে ফেব্রুয়ারির এন্ড পর্যন্ত। অবশ্যই এখানে অবশ্যই সতর্ক আপনারা কিন্তু থাকুন। অনেকে বলেন যে কৌশিকদা আমার বিবাহ যোগ রয়েছে কি? অবশ্যই এবছর আপনাদের বিবাহর জায়গা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, সেটাও রয়েছে আপনার জুনের মধ্যে। যারা অবিবাহিত রয়েছেন আনম্যারিড রয়েছেন, বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, আমি বলবো জানুয়ারি টু জুন আপনাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু আইডিয়াল টাইম হতে চলেছে। এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই একটা বেটার সময় আসতে চলেছে। আরেকটি যে সময় রয়েছে একত্রিশে একত্রিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর থেকে দু হাজার ছাব্বিশের একত্রিশে অক্টোবর, আবার নোট ডাউন করুন আপনারা, দু হাজার ছাব্বিশে একত্রিশে অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর আপনাদের বিবাহের জায়গা কিন্তু তৈরি কিন্তু করছে। এই সময়টা জানুয়ারি টু জুন, জুনের দু তারিখ, আবার একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ টু একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বিবাহ হওয়ার পসিবিলিটি খুব দেখা যাচ্ছে, বা ভালো কোনো সম্পর্ক, ভালো কোনো যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে। বৈবাহিক জীবন ওভারঅল ভালো যাবে, খুব একটা সমস্যা নেই, ওভারঅল বৈবাহিক জীবন ভালো যাবে। তবে শনির সাড়ে সাতি চলছে তো, এই সময়টাতে আমি বলবো যে কোনো কাজ করবেন, সিদ্ধান্ত নেবেন, একটু ধীর স্থির সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয়ভাবে শনি কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন এবং পারিবারিক জায়গায় কিছুটা সমস্যাগুলো কিন্তু সমাধান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্ম, প্রথম হচ্ছে কর্মের জায়গাটা আমি যদি বলি, কর্মক্ষেত্রে খুবই ভালো সুযোগ। কোনো নতুন কোনো চাকরি বা যারা পরিবর্তন করতে চায়, আপনি ধরুন যে কাজে রয়েছেন আপনি চাইছেন একটা বেটার জব পাওয়া, এই জব পাওয়ার সম্ভাবনা রয়েছে। বা আপনি কুম্ভ রাশি মানুষ, আপনি চাইছেন ট্রান্সফার বা প্রমোশন, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। রাজনীতি কেরিয়ারের ক্ষেত্রে উত্থান এবং ফিল্ম জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন, আপনি কুম্ভ রাশির মানুষ, আপনাকে বেস্ট রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট দিতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। পাশাপাশি ভূ সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে, ভূ সম্পত্তি ক্রয় এবং নতুন কোনো বিজনেস, আমি বলবো বিজনেসের জায়গাটা নতুন কোনো বিজনেস আরম্ভ হওয়ার কিন্তু জায়গা কিন্তু দেখা যাচ্ছে। নতুন কোনো বিজনেস আরম্ভ করতে পারেন বা ব্যবসাতে কোনো ইনভেস্টমেন্ট বা ব্যবসাতে কোনো কোনো নতুন সুযোগ আসতে পারে। ষষ্ঠ মার্জনা করবেন। সপ্তমভাবে কেতু আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে আপনার কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে, আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে। রাহু আপনার রাশিতে অবস্থান করছে, কিছু কিছু ক্ষেত্রে ভ্রমিত করবে, কোন কোনটা কাজ করলে ঠিক হয় সঠিক সিদ্ধান্ত না নিতে পারা, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। হ্যাঁ, তবে তবে একটু দেখুন, দোসরা জুন ষষ্ঠভাবে যখন বৃহস্পতি আপনাদের অবস্থান করবে তখন কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সমস্যা করবে, বিশেষ করে আপনার সন্তানের হেলথের জায়গা। আমি বলবো সন্তানের হেলথ আপনার সেটা হচ্ছে দোসরা দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর, এই সময়টা সন্তানের হেলথের জায়গা, কিছু কিছু ক্ষেত্রে পেটের সমস্যা, লিভারের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে। এই সময়টা বাইরের যতটা খাওয়ার এড়িয়ে চলবেন। পাশাপাশি এই সময়ের মধ্যে আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে ঋণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই নিজের উন্নতির জন্য আপনাকে কিন্তু হয়তো ঋণ নিতে হতে পারে। এবং দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি, ব্যয় বাড়বে, খরচ বাড়বে। দোসরা জুন থেকে আপনাদের খরচে পজিটিভ যেমন রয়েছে, নেগেটিভও রয়েছে। গোটা বছর যে পজিটিভ যায় এমন না, যেমন আপনাকে বললাম যে সময়টা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সময় রয়েছে, তেমনি এই সময়টা খরচ বাড়বে। এবং যারা হসপিটাল রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পাবেন এবং বিদেশ থেকেও কিন্তু এই সময় আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। শত্রুতা কিছুটা বাড়বে, এনিমি সমস্যা কিছু বাড়বে। পারিবারিক ক্ষেত্রে কিছু গোলযোগ দোসরা জুনের পর থেকে পরিবারের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে গোলযোগ হওয়া বা কিছু কিছু ক্ষেত্রে আর্গুমেন্টে জড়িয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, আপনার যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন যদি আপনি হন, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসতে চলেছে। তবে কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু সফলতা আপনারা পাবেন, কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের হবে এবং সুনাম অর্জন হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হবে, আপনাদের সাহস পরাক্রম বাড়বে। চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে আপনাদের এই সময় সাহস পরাক্রম উদ্দীপনা এই জায়গাগুলো বাড়বে। এবং যারা ডিফেন্সের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি আইএস বা আইপিএস অফিসার পদমর্যাদা রয়েছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মের মধ্যে সরকারি ক্ষেত্রে কোনো সুযোগ আপনাদের আসবে, সরকারি ক্ষেত্রে কর্মক্ষেত্রে কোনো বড় ধরনের সুযোগগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। বন্ধু থেকে সহযোগিতা আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণের যোগ, আমি বলি দু হাজার ছাব্বিশ আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। তবে ব্যয়ের দিকে অবশ্যই নজর রাখবেন। আপনার লাইফ পার্টনারের হেলথের জায়গা নিয়ে আপনার কিন্তু দুশ্চিন্তার কারণ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের প্লেস অফ চেঞ্জ, আবারও বলছি প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কুম্ভ রাশি মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করেন। এই মহাভবিষ্যৎবাণী আপনার সাথে কিন্তু করতে চলে। যারা আমার সাথে ব্যক্তিগত পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। কী করবেন উপায় দেখুন, আপনারা আপনাদের শনি সাড়ে সাথে চলছে, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকট মোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, যতদিক পারবেন ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন এবং শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার।